এই যে ভাই, এইগুলো হলো এই যে বাংলাদেশে যাইব, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে যাইব ঠিকই, কিন্তু এই বাংলাদেশে ব্যাংকে দিয়ে কোনো লাভ নাই। রেমিটেন্স গোয়া মাইরা লাভ আছে কোনো? এখানে দেখ কত টাকা। এই বাংলাদেশ সরকার গভর্নমেন্ট এবং যে বাংলাদেশের যে ওই পুলক আছে, আর মাইরে বাপ খাঙ্গের বলা, তুই হালার বলা প্রবাসীকে কি কইছস?
পুলক, পুলক।
অশিক্ষিত বলদ। তোর মা যদি খাঙ্গের বলা, তুই কি যে এই ডলার কোনো জিনিস চোখে দেখছস? হ্যাঁ, এগুলি কিন্তু হোয়াইট মানি, ঠিক আছে? আর তোরা কামান সুদাস, তোরা আতে রাখন সুদাস ব্ল্যাক মানি, দান সুদা। এই নে, এটি যদি তোর আমি দেশে পাঠাই, হালার বলা, এখান থেকে তোরা কি এই ডলারই পাঠাইলে আরো ডলার পাবি? মাদার চোদ, তোদের আমি দিতাছি না, এটুক মনে করিস না। তোদের এইটাই খালি বুঝাইলাম যে দেখ, প্রবাসীর উপরে যদি তোরা অবিচার করস, মাদার চোদ, এরকম ডলার তো যাইবই না, দেশ এক্কেরে নিম্ন স্তরে চলে যাইব গা। আর তাই বলে ভাবিস না যে আমার বউ পোলাপান না খেয়ে থাকবো। হাল্লার পাল্লা, আমার বউ পোলাপানের খরচ এডি। হাল্লার পাল্লা।
লাগা হুন্ডি।
লাগা হুন্ডি, এর মা।